হুয়াল্লাযী, হু ওয়াল, এই ওয়াও দিয়ে পরের লাইনের তাসদিদ ওয়ালা লাম ধরবে। ওয়াও লাম জবর ওয়াল, লাম জবর লা, হুয়াল্লা রি, রি, এখানে তিন আলিফ টান, মধ্যে মুনফাসিল, এই যে মধ্যে মুনফাসিলের চিহ্ন দিয়েছে। রি, এই জালের আওয়াজটা কিন্তু একদম নরম পাতলা করতে হবে। জিহ্বার মাথা ওপরের দাঁতের মাথার সাথে লাগবে এই জালের উচ্চারণটা করার সময়। রি হুয়াল্লাযী আনজালা, আন হামজা দিয়ে নুন ধরবে, এখানে ইকফা গুন্না, এই যে নুন সাকিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ যা আসছে। আং জা লা আনজালা হুয়াল্লাযী আনজালা আলাইকাল, আলাই লাম দিয়ে ইয়া ধরবে, লাই আলাই কাফ দিয়ে এলাম ধরবে, কাল আলাইকাল আলাইকাল কিতাবা কি তা তা একালিফ টান খারা জবর আলাইকাল কিতাবা হুয়াল্লাযী আনজালা আলাইকাল কিতাবা মিনহু, মিম দিয়ে নুন ধরবে, মিন হু মিন হু মিন হু আয়া, আ একালিফ টান ইয়া একালিফ টান, দুটোটাই খারা জবর খারা জবর। মিনহু আয়া হুয়াল্লাযী আনজালা আলাইকাল কিতাবা মিনহু আয়া, তা দিয়ে এই তাসদিদওয়ালা মিম ধরবে, তা মিম দুই পেশ তুম, তুম বলে গুন্নাহ করতে হবে ঈদগামে বাগুন্নাহ। তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ মিম আসছে। আয়াতুম, মিম দিয়ে আবার এ হা ধরবে, মিম হা পেশ মুহ, মিনহু আয়াতুম মুহ কামা, কা মা মা একালিফ টান, মুহ কামা তুন মুহকামাতুন আয়াতুম মুহকামাতুন মিনহু আয়াতুম মুহকামাতুন হুন্না, হুন ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে নুনের উপরে তাসদিদ, হুন্না উম্মুল, এটা ওয়াজিব গুন্নাহ, এটা ওয়াজিব গুন্নাহ। হরকতের পরে নুন এবং মিম এই দুইটা অক্ষরের উপরে তাসদিদ থাকলেই ওয়াজিব গুন্নাহ। হুন্না উম্মুল হামজা দিয়ে মিম ধরবে, হামজা মিম পেশ উম, মিম দিয়ে পরের লাইনের লাম ধরবে, মিম লাম পেশ মুল, হুন্না উম্মুল কিতাবি, কি তা তা একালিফ টান, কিতাবি কিতাবি, হুন্না উম্মুল কিতাবি, হুন্না উম্মুল কিতাবি। ওয়া উখারু, ওয়া উখারু, ওয়া উখারু মুতাশা, মুতাশা, শা একালিফ টান, ওয়া উখারু মুতাশা বিহা, বিহা, হা একালিফ টান, ওয়া উখারু মুতাশাবিহাতুন। এই তো চিহ্ন হতে যদি আমরা থামি তাহলে এই হার উপরে যে খাড়া জবর এক আলিফ টান আছে, এই এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে যাবে। হা বলে তিন আলিফ টান দিয়ে এই তাকে ধরবে, তার উপরে দুই পেশ তানবিন সাকিন হয়ে যাবে। উচ্চারণটা হবে মুতাশাবিহাত, এরকম হবে। ওয়া উখারু মুতাশাবিহাত হুন্না উম্মুল কিতাবি ওয়া উখারু মুতাশাবিহাত। তারপরে ফাআম্মাল্লাযীনা, ফা আম, আম বলে গুণনা করতে হবে, ওয়াজিব গুন্না, হরকতের পরে মিমের উপরে তাসদিদ, ফা আম, মিম দিয়ে আবার পরের লাইনে তাসদিদ ওয়ালা লাম ধরবে, মিম লাম জবর মাল, ফা আম্মাল লাম জবর লা, ফা আম্মাল্লা রি না রি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, ফা আম্মাল্লাযীনা ফি, ফি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, ফি কুলু, কুলু লু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, ফি কুলু বিহিম, ফি কুলুবিহিম, হাদি মিম ধরবে, হিম বিহিম, ফি কুলুবিহিম। فأما الذين في قلوبهم فأما الذين في قلوبهم زيغ যা দিয়ে ইয়া ধরবে, যাই যাই গুং গুং বলে গুন্না করতে হবে, ইকফা গুন্না। কারণ এই যে তানবিনের পরে পরের লাইনে দেখুন ইকফার পনেরো হরফের এক হরফ ফা আসছে, তাই নাকের ভিতরে লুকিয়ে ইকফা গুন্না করে পড়তে হবে। যাই গুং গুং যাই গুং ফায়াত্তাবিউনা, ফা ইয়াত, ইয়া দিয়ে তা ধরবে, ইয়া তা জবর ইয়াত, তা জবর তা, ইয়াত্তা, ফায়াত্তা বি উ উ এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, ফায়াত্তাবিউনা ফায়াত্তাবিউনা যাইগুন ফায়াত্তাবিউনা মা তাশা, মা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, ফায়াত্তাবিউনা মা তা শা, শা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, মা তাশা বাহা বা হা মা তাশাবাহা যাইগুন ফায়াত্তাবিউনা মা তাশাবাহা فأما الذين في قلوبهم زيغ فيتبعون ما تشابه। মিম দিয়ে নুন ধরবে, মিম নুনজের মিন, পরে হা দিয়ে পরের লাইনে বা ধরবে, হা বা পেশ হুব, এই বাটা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। হা বা পেশ হুব, মিন হুব, তি গ গ চার আলিফ টান, মধ্যে মুত্তাসিল, তি গ মিন হুব তি গ আল, হামজা দিয়ে লাম ধরবে, আল আল ফিতনাতি, ফা দিয়ে তা ধরবে, ফিত আল ফিত না তি আল ফিতনাতি فيتبعون ما تشابه منه ابتغاء الفتنة وابتغاء ওয়াও দিয়ে বা ধরবে, এই বাটা কলকলের হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। ওয়াব ওয়াব তি গ গ চার আলিফ টান মধ্যে মুত্তাসিল, ওয়াবতিগা আতা উইলিহ, আ তা, তা দিয়ে হামজা ধরবে, তা আতা we we এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, উই ওয়াবতিগা তাওয়িলিহি। এখানে এই চিহ্নতে অক্ফ করার কারণে এই হার নিচে যে খারাজের আছে এই খারাজেরটা সাকিন হয়ে যাবে। তাওয়িলি ওয়াবতিগা তাওয়িলি فيتبعون ما تشابه منه ابتغاء الفتنة وابتغاء وابتغاء تأويله وما يعلم وما يعلم ওয়া মা এক আলিফ টান, ইয়া ইয়া দিয়ে আইন ধরবে, আইনের উচ্চারণটা গলার ভেতর থেকে শক্ত করে বের করতে হবে। ইয়া ওয়ামা ইয়া লা মু ওয়ামা ইয়ালামু ওয়ামা ইয়ালামু তা উই তা দিয়ে হামজা ধরবে, তা তা we we এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন। ওয়ামা ইয়ালামু তাউই লা হু হু এখানে তিন আলিফ টান হবে, মধ্যে মুনফাসিল। তাউইলাহু ওয়ামা ইয়ালামু তাউইলাহু ইল্লাল্লাহ। হামজা দিয়ে লাম ধরবে, হামজা লামজের ইল, লাম দিয়ে আবার এই লাম ধরবে, লাম লাম জবর লাল, ইল্লাল লাম খারা জবর ল, ইল্লাল্লাহু ইল্লাল্লাহ। এই চিহ্নতে থামার কারণে হার ওপরে পেশটা সাকিন হয়ে গেছে। ল বলে তিন আলিফ টান দিয়ে এই হাকে ধরেছে, হার ওপরে পেশটা সাকিন হয়ে গেছে। ইল্লাল্লাহ ওয়ামা ইয়ালামু তা'ওয়িলাহু ইল্লাল্লাহ। আবার বলুন আমার সাথে, ওয়ামা ইয়ালামু তা'ওয়িলাহু ইল্লাল্লাহ ওয়াররাসিখুনা ফিল ইলমি। ওয়ার ওয়াও দিয়ে র ধরবে, ওয়াও র জবর ওয়ার, র খারা জবর র, র এক আলিফ টান, ওয়ার র সি খু খু এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন। ওয়াররাসিখুন না ওয়াররাসিখুনা ওয়াররাসিখুনা ফা দিয়ে এই লাম ধরবে, ফিল ফিল ইলমি, আইন দিয়ে লাম ধরবে, আইল ফিল ইল মি ফিল ইলমি والراسخون في العلم والراسخون في العلم يقولون يقو কু একালিফ টান পেশের পরে ওয়াও সাকিন, ইয়াকু লু লু একালিফ টান পেশের পরে ওয়াও সাকিন, ইয়াকুলুনা والراسخون في العلم يقولون آمنا আ একালিফ টান খারা জবর মান ওয়াজিব গুন্নাহ, মিম নুন জবর মান, নুন আলিফ জবর না, না একালিফ টান জবরের পরে খালি আলিফ, আমান্না বিহ ইয়াকুলুনা আমান্না বিহি। এই লাম চিহ্নতে থামার নিয়ম নেই, এরপরেও যদি কেউ থামেন তাহলে এখানে উচ্চারণ করবেন আমান্না বিহ, বা দিয়ে হা ধরলে যেমন উচ্চারণ হয় তেমন উচ্চারণ করবেন যদি এখানে থামেন। আর এখানে তো থামার নিয়ম নেই, আমরা থেমে পড়ব না, তাই পড়ব হলো আমান্না বিহি, হি একালিফ টান খারাজের, আমান্না বিহি। والراسخون في العلم يقولون آمنا به কুল্লুম, কাফ দিয়ে লাম ধরবে, কাফ লাম পেশ কুল, লাম দিয়ে এই তাসদিদওয়ালা মিম ধরবে, লাম মিম দুই পেশ লুম, লুম বনে গুন্নাহ করতে হবে, ঈদগামে বাগুন্নাহ, কুল্লুম মিম দিয়ে নুন ধরবে, মিন কুল্লুম মিন আইন দি, আইন বলে গুন্নাহ করতে হবে, ইকফা গুন্নাহ। নুন সাকিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ দাল আসছে, আইন দি কুল্লুম মিন ইনদি রব্বিনা, র দিয়ে বা ধরবে, র বা জবর রব, বাজের বি, রব্বি, আইন দি রব্বি, না না এক আলিফ টান জবরের পরে খালি আলিফ, কুল্লুম মিন ইনদি রব্বিনা। والراسخون في العلم يقولون آمنا به كل من عند ربنا।
তারপরে ওয়ামা ইয়াযাক্কারু, ওয়া মা, মা এক আলিফ টান, ওয়ামা ইয়া দিয়ে জাল ধরবে, ইয়া জাল জবর ইয়াজ, আগে কিন্তু বলেছি জালের উচ্চারণ একদম নরম পাতলা হবে। ইয়া জাল জবর ইয়াজ, জাল দিয়ে আবার এই কাপ ধরবে, জাল কাপ জবর যাক, ওয়ামা ইয়াযাক, ওয়ামা ইয়াযাক কাপ জবর কা, ওয়ামা ইয়াযাক্কা রু, ওয়ামা ইয়াযাক্কারু ইল্লা, হামজা দিয়ে লাম ধরবে, হামজা লাম জবর ইল, লাম আলিফ জবর লা, লা তিন আলিফ টান, এখানে মধ্যে মুনফাসিল তিন আলিফ টান দিতে হবে। ইল্লা ওয়ামা ইয়াযাক্কারু ইল্লা উ লুল, লাম দিয়ে এই লাম ধরবে, লাম লাম পেশ লুল, উলুল উলুল আল, হামজা দিয়ে লাম ধরবে, আল উলুল আল বাব, বা বলে তিন আলিফ টান দিয়ে এই বাকে ধরবে, বার নিচে জেরটা সাকিন হয়ে যাবে। বাব ইল্লা উলুল আলবাব ওয়ামা ইয়াযাক্কারু ইল্লা উলুল আলবাব। আমার সাথে আবার বলুন, ওয়ামা ইয়াযাক্কারু ইল্লা উলুল আলবাব।